তুফান সিনেমা কেজিএফ থেকে কপি নাকি এনিম্যাল থেকে কপি নাকি পুষ্পা থেকে কপি, এইসব বিষয়ে আমি আসলে কিছু জানি না। হিমেল আশরাফের দেখা উচিত, হিমেল আশরাফের আসলে বোঝা উচিত যে shakib khan কে কিভাবে ইউজ করতে হয়।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে,
আলফাই
যা করিতে চাইবে করিবে,
চরকি
তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
অসাধারণ, মানে শুরুর দিকে একটা গুজবাম গুজবাম জিনিস থাকে। আমরা হচ্ছে হলিউড বলিউড সিনেমা এরকম গুজবাম জিনিসপত্র অনেক দেখি, বাট আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে shakib khan এর প্রপারভাবে ইউজ করতে পারবে এইবারে। Oh my god, this is huge.
আর এর ব্যত্যয় ঘটিলে।
O machine, এই মেশিন গান, অ্যানিমাল সিনেমা এরকম একটা সিন আছিল, বিশাল একটা মেশিন গান নিয়ে মারে, মানে সেম একটা কোয়ালিটিতে, বাট হেয়ার স্টাইলটা জায়গা সেম মনে হইতেছে। আসলে না না, এই জিনিসটা আসলে কপি না, কখনোই হবে না, কারণ কপি বলতে বলতে নিজের কাছে কেমন লাগতেছে। কামিং this ঈদুল আজহা, তার মানে এইবার ঈদুল আজহায় একটা বড় সড় ধরনের। চঞ্চল চৌধুরী, ও মাই গড, জানি যে চঞ্চল চৌধুরী তুফান সিনেমায় ছিল, বাট ডায়লগটা আগে শুনি।
তুফান খুব ভয় পাইছি রে।
তুফান খুব ভয় পাইছে রে, wow, this is one of the biggest dialogue, মানে একদম সিম্পল একটা লাইন। তারপরে বাট দেখেন আপনারা তুফান অনেক ভয় পাইছে রে, মানে তুফানটা একদম থামাইয়ে দেবে। মানে এখানে চঞ্চল চৌধুরী মেবি ভিলেনের রোল প্লে করতেছে, অথবা এমন হতে পারে এখানে আমরা যে কোন ক্যারেক্টার যে কি সে মানুষ মারতেছে, হ্যাং করতেছে, জানি না আসলে কি হয়। বাট রায়হান রাফি যে shakib khan এর প্রপারভাবে ইউজ করতে পারবে, এটার একটা বাস্তব উদাহরণ হচ্ছে এই তুফান সিনেমাটার এই নর্মাল একটা টিজার। হিমেল আশরাফের দেখা উচিত, হিমেল আশরাফের আসলে বোঝা উচিত যে shakib khan কে কিভাবে ইউজ করতে হয়। আর যারা ডিরেক্টর আছে তাদের কথা কি বলবো, তারা তো কেউ shakib khan কে কলকাতায় শিকারি সিনেমা দেখার পর মনে হয় আমার কাছে এইটা shakib khan এর সেকেন্ড একটা বড় প্রজেক্ট মনে হচ্ছে, যদিও সেই শিকারি সিনেমাও সারাই যাবে এই একটা তুফান সিনেমা। দেখা যাক কি হয়।
সো এইবার আসা যাক কপি কপি নিয়ে অনেকে ঝড় তুলতেছে। এই তুফান সিনেমা কেজিএফ থেকে কপি নাকি এনিম্যাল থেকে কপি নাকি পুষ্পা থেকে কপি, এইসব বিষয়ে আমি আসলে কিছু জানি না। বা কোনো কোনো ক্ষেত্রে লুক, মেশিন গানের ফুটেজ অথবা চারদিকে আগুন জ্বলতেছে, গুলি করা ফুটেজ, এই সকল জিনিসপত্র হয়তো ইন্সপায়ার্ড হতে পারে। দেখেন একটা মুভি থেকে একটা ই থেকে ইন্সপায়ার্ড হয়ে বা সেই কনসেপ্টে কোনো কিছু নতুন একটা গল্প বানানো বা সেই সাথে একটু মিল থাকে, এটা একটা সিম্পল একটা ব্যাপার। বর্তমান সময় প্রচুর মুভি সিরিজ তৈরি হইতেছে, সো এইসব জিনিস কোনো ব্যাপারই না। মূল একটা গল্প থাকে, মূল একটা লুক থাকে, এইসব হলো সব থেকে বড় একটা বিষয়। সো shakib khan কে প্রপারভাবে ইউজ করতে পারবে রায়হান রাফি, এটা আমরা আগে থেকেই জানতাম। বাট এই তুফান সিনেমার টিজার একটা বড় সড় ধরনের ধামাকা, এইটা একটা খুবই খুবই মানে কি বলবো মানে হিউজ লেভেলের একটা ব্যাপার স্যাপার হয়ে যাবে। এই তুফান সিনেমা তিরিশ চল্লিশ পঞ্চাশ কোটি টাকা ইনকাম করে ফেলাবে মনে হয়। এ যাবৎকালে বাংলা সিনেমার ইতিহাসে এই তুফান সিনেমা একটা মানে কি বলে মাইল ফলক ই করবে, এটা হলো সব থেকে বড় কথা। আমরা এই অনেকে কপি কপি বলতেছে যে এই থেকে কপি, এই কপি কপি আলোচনা বাদ দিয়ে আমরা আসলে shakib khan কে কিভাবে ইউটিলাইজ করা যায়, shakib khan নতুনত্ব আমাদের সিনেমায় কি দিবে, এই সকল জিনিসপত্র নিয়ে আলোচনা করা উচিত। যেহেতু ভালো কিছু একটা আসতেছে, সো আমাদের এইটার প্রশংসা করা উচিত, যাতে এই সিনেমার মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিটা একটা বড়সড়ভাবে তৈরি হয়ে ওঠে। সো কেমন লাগছে আপনাদের তুফান সিনেমা টিজার, প্লিজ কমেন্ট করে জানান।